না না, সে তো রাজাকারের বাচ্চা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টু the point নামের টকশোর সুবাদে ভাইরাল হয়েছেন সঞ্চালক দীপ্তি চৌধুরী।
আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে তাকে আটক করেছে বিজিবি। তিনি আওয়ামী লীগ সরকারের সময় আপত্তিকর মন্তব্য করে আলোচনায় ছিলেন।
দীপ্তি চৌধুরীর সঙ্গে অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন তিনি।
আমাকে এই ঘোড়া বহন করার ক্ষমতা সাহস কেউ কোনোদিন পায়নি।
বাড়ি কোথায়? বাড়ি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন।
আপনার নাম? আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টে যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো মানিক কে?
চ্যানেল I কি?
চ্যানেল I K?
হ্যাঁ, শামসুদ্দিন মানিক এক সময় বিশাল বড় দায়িত্ব পালন করেছেন বিচারক হিসাবে। কথা কি বুঝতে পারছেন? তো উনি গত কয়েকদিন আগে এটিএন বাংলায় টকশো করতে আইসা সব কথা বলতে বলতে এক সময় যায় ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিরুদ্ধে বলতেছে ইনি একজন রাজাকার।
বলে এনায়েতুল্লাহ আব্বাসী রাজাকার, তাকে গ্রেফতার করে রিমান্ড দেওয়া হোক।
আব্বাসী কি নাম? এনায়েতুল্লাহ আব্বাসী, সে তো চিহ্নিত রাজাকার, এই ব্যাপারে তো কোনো সন্দেহের কোনো ই নাই, দ্বন্দ্ব ইয়ের সন্দেহের প্রশ্ন আসে না।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আমি দেখেছি যে
আপনার কথা শুনে মনে হচ্ছে না।
আচ্ছা বলেন তো, ওই জায়গায় কি এনায়েতুল্লাহ আব্বাসী উপস্থিত ছিল? না। এরা হলো আলেম বিদ্বেষী, সব সময় ওলামা ইকরামদের বিরুদ্ধে কথা বলেন এই মানিক সাহেব।